আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো লাস্ট ভ্লগে যে আমি রংপুরে একটা পার্সেল পাঠাবো রেডি করছিলাম, তো ওটা আজকে নিয়ে আমরা বেরিয়েছি যে ওটা আজকে কুরিয়ার করে ফেলবো। আর আজকে ছিল থার্সডে, তো থার্সডেতে আমি আর আমার হাজব্যান্ড চেষ্টা করি হয় লাঞ্চ না হলে ডিনার বাইরে করতে। এই দিন আসলে আমি একটু ছুটি নেই আমার কাজ থেকে। তো uttara দিয়ে আসা যাওয়ার সময় আমি বেশ কয়েকবারই এই রেস্টুরেন্টটা দেখেছি, GUSTO। তো অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে যাব যাব, তো অবশেষে আজকে সময় পেলাম যাওয়ার। রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। আপনি যখন এটার ভেতরে আসবেন তখন একটা ভিন্টেজ একটা ভাইব পাবেন, একদম পুরাই ফ্রেঞ্চ স্টাইল একটা রেস্টুরেন্ট। ওদের খাবার দাবারও ওইরকমই, এবং আমরা যে কয়টা খাবার অর্ডার করেছিলাম সবগুলি আমাদের কাছে অনেক বেশি মজা লেগেছিল। তো মানে এই ধরনের এনভায়রনমেন্ট না আমাদের কাছে খুব ভালো লাগে। তো আমরা আসলে খুঁজি যে কোথায় এই ধরনের একটা কোজি একটা এনভায়রনমেন্ট পাবো আমরা, যেখানে বসে কিছুক্ষণ সময় কাটানো যাবে, কিছু ভালো খাবার খাওয়া যাবে। তো অ্যাপেটাইজারে আমরা একটা হোয়াইট সস পাস্তা অর্ডার করেছিলাম, যেটা খুবই টেস্টি ছিল। আর মেইন কোর্সে হচ্ছে আমি চিকেনের একটা আইটেম নিয়েছিলাম আর আমার হাজব্যান্ড ফিশ। আর চিকেন আমি অল্প একটু খেয়ে আর খেতে পারিনি, মানে আমার যে কি হয়েছে আমি একেবারেই খেতে পারছি না। মানে এক দুই কামড় খাওয়ার পরে মনে হয় যেন না, এটা আমি আর খেতে পারবো না। তো এখন মানে আমার অবস্থা যে আসলে কি হচ্ছে দিন দিন খাওয়ার বিষয়ে আমি নিজেই বুঝতে পারছি না কিছু। পরে ওই খাবারটা আসলে পার্সেল করে নিয়ে আসা হয়েছিল, আমি আর বাকিটা খেতেই পারিনি। ওদের এখানে অনেক ধরনের কেক ছিল, তো যেহেতু আমি মেইন কোর্স থেকে কিছুই আহামরি ওরকম খেতে পারিনি, তো ভাবলাম যে আমি একটা কেক খাই, আমার খুব ক্রেভিংও হচ্ছিল। তো আমি একটা ম্যাঙ্গো পাই অর্ডার করেছিলাম। তো ম্যাঙ্গো পাইটা খেতে আমার কাছে বেশ ভালোই লেগেছিল, ভেতরে আমের স্লাইস দেওয়া ছিল। তো আমগুলো যখন মুখে যাচ্ছিল এই মানে পাইটার সাথে আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর এরই মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি, এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে। তারপর ওখান থেকে লাঞ্চ করে আমরা uttara র মধ্যে আরেকটা শপিং মলে গিয়েছিলাম, সেখানে আমার কিছু কেনাকাটা ছিল। ওখান থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে purbachol এ। purbachol এ গিয়ে আমরা অনেক কিছু বাজার করেছি। আজকে আর অত কিছু ভিডিও তো দেখানো হয়নি, অলরেডি ভিডিও আমার অনেক লম্বা হয়ে গেছে। তো ফলমূল কেনা হয়েছে, কাঁচা বাজার করা হয়েছে। তারপর এই যে হচ্ছে সেই কাঁচা বাজার। আর purbachol এর ওখানে একজন মুরব্বী এই খাঁটি গরুর দুধ নিয়ে বসেছিলেন বিক্রি করার জন্য। তো উনি অনেকবারই বললেন, তো ভাবলাম মুরব্বী মানুষ যেহেতু বলছেন তাহলে একটা নেই, তো নিলাম। তো উনি বলেছেন যে এই দুধের স্বাদ এমন, এটা খেলে আবার আপনি আসবেন। তো আসলেই একদম খাঁটি গরুর দুধ। আমি বলতে গেলে প্রায় ছয় কি সাত বছর পর দুধ খেলাম। আমি মানে অনেক দিন ধরে দুধ খাই না, শুধু এই খাঁটি দুধ পাওয়া যায় না, খেতে ভালো লাগে না এই জন্য। তো এনিওয়েজ, আমি না খুব ছোট একটা কাঁঠাল নিয়ে এসেছিলাম যে একদিনেই যেন শেষ হয়ে যায়। কাঁঠালটার মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ ছিল আর খেতেও অনেক ভালো ছিল। তবে একটু শক্ত টাইপের কাঁঠাল, কিন্তু শক্ত হলেও কাঁঠালটা খুবই টেস্টি ছিল। তো আমি এসে কাঁঠাল ভাঙা শুরু করে দিলাম। আমার যেমন নরম কাঁঠাল পছন্দ, আমার আম্মুর আবার এই যে এই টাইপের একটু শক্ত কাঁঠাল পছন্দ। তো কাঁঠাল ভাঙছিলাম আর আমার আম্মুর কথা মনে হচ্ছিল যে আমার আম্মু এই কাঁঠালটা খেলে অনেক বেশি খুশি হতো, কারণ এটা একদম তার মনের মতো একটা কাঁঠাল। কিন্তু আমার আম্মু তো আমার থেকে অনেক দূরে থাকে, আম্মুর বাসা যত দূরে কি আর বলবো। আর এই তো আমার হাজব্যান্ড এই purbachol থেকে গাছ পাকা কলা কিনেছেন, এটা একদম ফরমালিন ছাড়া গাছ পাকা কলা, সবরি কলা। তো আমার হাজব্যান্ড দেখেই বললো যে কলাগুলো নিয়েই, কলাগুলো অনেক ভালো। আর সে নিজেই নিয়ে আসে, এখন ফ্রুট বাস্কেটের মধ্যে সব ফ্রুটগুলো ঢেলে ঢেলে রাখছেন। তো এটা হচ্ছে হাড়িভাঙা আম, মামা যেগুলো পাঠিয়েছিলেন ওগুলো তো সব শেষ। আর আমাদের এই হাড়িভাঙা আম এত পছন্দ, আমরা সামনে একটা সুপার শপ ছিল, ওখানে গিয়ে দেখি যে হাড়িভাঙা আম আছে, তো ওখান থেকে কিছু আম কিনে নিয়ে এসেছিলাম। তো ওগুলাই এখন বাস্কেটে আমার হাজব্যান্ড রাখছিলেন। আর এদিকে সব কাজ শেষ করে আমরা এখানে বসে পড়লাম দুধ খেতে। আমার হাজব্যান্ড কাঁঠাল কিন্তু অত পছন্দ করেন না, কিন্তু আজকে কেন জানি সে এত কাঁঠাল খেলেন, আমাকে বলছে যে কাঁঠালের বাটিটা একটু দাও তো একটু খাই। তারপরে আমি দিলাম, তারপর তার কাছ থেকে আমিও একটা চেয়ে নিলাম। তারপরে সে এক বসাতেই প্রায় সাত আট পিস খেয়ে ফেললেন। এটা তো পুরাই অবিশ্বাস্য, সে এক পিসও মুখে দিতে চায় না, আর সেখানে সাত আট পিস সে একাই খেয়ে ফেললেন। মানে আসলে এটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার।
এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। সকাল থেকেই তো একদম বৃষ্টি, সেই হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর আমাদের ম্যাট্রেসের উপরে একটা আলাদা তোষক ছিল, তো আমি আমার হাজব্যান্ডকে গত রাতেই বলছিলাম যে আগামীকাল এটা আমি তুলে ফেলবো, কারণ এটা বিছালে আমার আসলে প্রবলেম হচ্ছে শুতে, আমার কেন জানি খুব পিঠ ব্যথা করে এই টাইপের একটু নরম গদি থাকলে। তো এই ট্যুরে গিয়ে তো সব ম্যাট্রেস একেবারে নরম নরম ছিল, আমার আরও পিঠ ব্যথা শুরু হয়ে গেছে, কেন জানি আমি নরম বিছানায় শুতেই পারি না। আর এই জন্য আমি আজকে এটা উঠিয়ে ফেললাম। আর এদিকে আমি ওয়াশিং মেশিনে মেশিনটাও আসলে ছেড়ে দিলাম, বাহিরে তো বৃষ্টি, কিন্তু আজকে ভাবলাম যে এটা কাপড় ধোয়া হতে হতে দেখি বৃষ্টি থেমে যাবে, তারপর তো বাহিরে এটা মেলে দেওয়া যাবে। তো যাই হোক, আমি এখন চলে আসছি রান্নাঘরে। আমার পানির মগটা একটু চেঞ্জ করব। আগের যে মগটা ছিল ওটাতে আসলে ডেইলি সাড়ে তিন লিটার পানি খাওয়ার হিসাবটা আমি আওলায় ফেলি, আর এখন যেটা নিচ্ছি এটা হচ্ছে নয়শো এমএল এর একটা মগ। তো এটাতে আসলে পানি খাওয়ার হিসাবটা আমার খুব সুন্দর থাকে। এটাকে তিন থেকে সাড়ে তিনবার ভরলেই আমার সাড়ে তিন লিটার একেবারেই কমপ্লিট হয়ে যায়। তো আমার জন্য এটা আসলে সুবিধা হয়। এরপরে আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকের ব্রেকফাস্ট হচ্ছে মানে ব্রেডের সাথে একটা ডিম পোচ নিয়েছি আমি, আর উপর দিয়ে একটু কালো মরিচ গোলমরিচ ছিটিয়ে দিয়েছি, আর চা। এই তো, আহামরি কোনো কিছু করিনি। আর হ্যাঁ, সাথে আমি আবার কিছু কাঁঠাল নিয়েছি, সকালবেলা একটু কাঁঠাল খাবো। আজকে ভোর থেকে এত বৃষ্টি ছিল আর আমার জিম ওয়্যারগুলো বাহিরেই ছিল, আমার তুলতেও মনে ছিল না। তো বৃষ্টিতে পুরো ভিজে একাকার হয়েছিল, যার জন্য আমি আসলে আজকে আর জিমে যাইনি। আর আমার মাত্র একটাই জিম ওয়্যার, দেখি আমাকে আরও দুই তিন সেট এক্সট্রা রাখতে হবে। তারপরে যাই হোক, হাজব্যান্ড তো কোনো রকম এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই চলে গেলেন জিমে, আর আমি বাসায় বসেছিলাম। বাসায় বসে আমার মতো আমি এখন ব্রেকফাস্ট এনজয় করছি এই বৃষ্টির মধ্যে। তো নাস্তা খাওয়া শেষ হতে হতে আমার কাপড় ধোয়া হয়ে গিয়েছিল। একবার আমি ভেবেছিলাম যে কাপড়গুলোকে মেশিনেই শুকিয়ে ফেলবো, কিন্তু পরে ভাবলাম যে না, ড্রায়ার বল তো নাই। ড্রায়ার বল বলতে হচ্ছে এক ধরনের টেনিস বল টাইপেরই থাকে, যেগুলো হচ্ছে যখন আপনি মেশিনে কাপড় শুকাবেন ওই সময় ওই বলগুলো দিয়ে দিলে কাপড়ে আর রিঙ্কেল পড়ে না। আর বল ছাড়া যদি আপনি এই কাপড়গুলো শুকাতে যান তাহলে প্রচুর রিঙ্কেল পড়ে কাপড়ে, এবং ওগুলো মানে আয়রন করলেও ওই রিঙ্কেল ঠিকমতো যায় না, এত খারাপভাবে আসলে রিঙ্কেলগুলো পড়ে। তো মানে সব জিনিসেরই অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ সবই আছে। যেমন এইটার ক্ষেত্রে ওয়াশিং মেশিনের ক্ষেত্রে এইটা একটা ডিসঅ্যাডভান্টেজ আমি বলবো।
তো যাই হোক, আমি বাইরে থেকে কাপড় শুকানোর র্যাকটা ঘরেই নিয়ে আসলাম। নিয়ে এসে ভাবলাম যে আজকে ঘরেই বিছানার চাদরটাকে শুকাতে হবে। তো আমি বেশি কাপড় ধুইনি, আমি শুধু বিছানার চাদরটাই ধুয়ে দিয়েছিলাম। তো দেখি এটা যদি শুকায়, শুকায় যদি যায় তাহলে এটা আবার বিছিয়ে দিব। এখন নতুন করে আর আরেকটা বিছানোর একেবারেই ইচ্ছা হচ্ছিল না। তো এই বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ড একটু কাজে বেরিয়েছিলেন, কিন্তু বাইরে এত বৃষ্টি ছিল যে সে তার গন্তব্যে আর পৌঁছাতেই পারেননি, সে আবার বাসায় চলে আসছেন। তো আমি তো আমার কাজের মধ্যেই ছিলাম। তো হঠাৎ করে সে ঘরের ভিতর ঢুকেছে, আমি একদম ভয় পেয়ে গিয়েছিলাম যে আল্লাহ কিভাবে কি হলো, দরজা কে খুললো, কারণ আমার হাজব্যান্ডের তো এত তাড়াতাড়ি চলে আসার কোনো কথাই ছিল না। পরে আমার হাজব্যান্ড বলছে যে তোমাকে সারপ্রাইজ দিতে এইভাবে আসছে, আগে থেকে জানাইনি। পরে তাকে একটু বকা দিলাম যে আমি সারাদিন বাসায় একা থাকি, এই ধরনের প্র্যাঙ্ক আমার সাথে করবা না, আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সে এসেই ডিমান্ড করলো যে বাইরে এত সুন্দর বৃষ্টি, আজকে খিচুড়ি রান্না করো। আর যেহেতু সে বলেছে আমি তো কোনোভাবেই না করতে পারবো না, তো আজকে তার জন্য আমি খিচুড়ি রান্না করব। আর বাসায় দুটো পোয়া মাছ ছিল, তো ভাবলাম যে পোয়া মাছ দিয়ে একটু ঝুরি ভাজা করি। এটা আমি খুব পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ডকে কখনো এটা খাওয়ানো হয়নি। তো ভাবলাম যে যেহেতু বাসায় আছে আর আজকে তাহলে এটাই একটু করি, না হলে গরুর মাংস আর খিচুড়ি, সাথে তো আরও কিছু লাগে, আমি তো গরু খাবো না, আমার জন্য তো কিছু না কিছু লাগবে, এই জন্য আসলে আমি আমার জন্য এই জিনিসটা করেছিলাম। তো আমার আজকের মেনুতে ছিল এই পোয়া মাছের ঝুরি ভাজা, খিচুড়ি, গরুর মাংস, চিংড়ি মাছ দিয়ে লতি, সালাদ, এই তো এইটুকুনি ছিল। তো সেই সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটার মধ্যে আমার সব কিছু রেডি করে রান্নাবান্না করাও শেষ, আলহামদুলিল্লাহ। যেদিন রান্নার চাপ থাকে আমি দেখেছি সেদিন কোনো না কোনো ঝামেলা তো অবশ্যই থাকে। তো আজকের ঝামেলা ছিল যে পেঁয়াজ ছেলা ছিল না একেবারেই, আর আজকে রান্নাও বেশি ছিল এবং পেঁয়াজ লাগবেও অনেক বেশি। তো হাজব্যান্ড যখন বললেন যে সে এগুলো খেতে চান, তো সাথে সাথেই আমি গিয়ে প্রথমেই পেঁয়াজ ছিলেছি, তারপর ওগুলোকে ধুয়ে কুচি করতে করতে আসলে বেশি সময়টা চলে গেছে। যদি এই ঝামেলাটা না থাকতো তাহলে আমার রান্না হয়তো বা সাড়ে এগারোটার মধ্যেই হয়ে যেত, কিন্তু যাই হোক সাড়ে বারোটাও খারাপ না, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আমি বলবো। আর আমরা তো দেড়টা দুটার মধ্যেই লাঞ্চ করে ফেলি, তো সেই অনুপাতে আমার রান্না অনেক আগে হয়ে গিয়েছিল। আর এদিকে আমি খিচুড়ি চড়িয়ে দিয়েছিলাম, খিচুড়িও হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে আমি লতিটা চড়িয়ে দিব। তো লতি তো আগে থেকেই সিদ্ধ করা থাকে, এই জন্য আসলে মানে লতি রান্না করতে একেবারেই সময় লাগে না।
তো এপাশে লতি চড়িয়ে দিয়ে আর ও পাশে হচ্ছে আমি গরুর মাংসটাও চড়িয়ে দিয়েছি। আর যেহেতু প্রেশারে রান্না করব তা এই জন্য মানে সময় একেবারেই লাগবে না। তো আমি তো ডিটেলস রান্না কোনোটাই দেখাইনি, জাস্ট কী কী রান্না করছি, চুলার মধ্যে কী কী দেয়া আছে ওগুলোই শুধু আমি একটু দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
আর আমার তো মোটামুটি বাকি রান্না সব হয়েই গেছে, এখন শুধু গরুটাই হওয়া বাকি ছিল। আর আমি এতটাই অধৈর্যশীল এই চুলা পরিষ্কারের ক্ষেত্রে যে এই পাশ চুলা খালি হয়ে গেছে, সাথে সাথে আমি চুলা মাজা শুরু করে দিয়েছি। চুলা তো একদম গরম, তারপরও আমি চুলা মাজা শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে একটু তেল ছিটে আছে, ফোটা ফোটা দাগ পড়ে আছে, ওইটাই আমার গায়ের মধ্যে কেমন খুঁতখুত করছিল। আমি এই গরম চুলা মুছতে যাই কত যে ছ্যাঁকা খেয়েছি হাতের মধ্যে, আমার যে কত পোড়ার দাগ আমার হাতে, তারপরও আমার শিক্ষা হয় না। ওই যে আমার এটা শুচিবাই রোগ, এই জন্যই তো আমার শিক্ষা হয় না। এই যে দেখেন ওই ওই পাশটা মোছা হয়ে গেছে, তো এই পাশে প্রেশার কুকার ট্রান্সফার করে এখন ওই পাশে গরম চুলা আমি আবার মুছতে শুরু করে দিয়েছি। মানে আমি এমনই এই চুলার ক্ষেত্রে, মানে আমি নিজেকে কন্ট্রোল করতেই পারি না এই মোছামুছির ক্ষেত্রে। তো যাই হোক, চুলা মোছা শেষ করে আমি চলে আসছি এখানে একটু সালাদ বানাতে, কারণ আমার হাজব্যান্ড সালাদ অনেক বেশি পছন্দ করে। সে ভাতের সাথেই খালি সালাদ খোঁজে, আর পোলাও খিচুড়ি হলে তো ম্যান্ডেটরি, তাকে তো ওটা দিতেই হয়। তো দেখা যাবে যে খেতে বসে যদি সালাদ না পায় তাহলে আমাকে বলবে যে যান সালাদ নেই, তখন আমার আবার খারাপ লাগবে। এই জন্য আগে ভাগেই সালাদ কেটে রাখছি আমার এনার্জি থাকতে থাকতে। দেখা যায় যে ম্যাক্সিমাম সময় যখন আমার এনার্জি আর থাকে না তখন আমি আর সালাদটা করি না, কিন্তু তারপরও আবার খারাপ লাগে যে না, যেহেতু হাজব্যান্ডের পছন্দ, তখন আবার বসে বসে করি। মানে দেখা যায় যে একটা ইচ্ছা নিয়ে করা আর একটা অনিচ্ছা নিয়ে করা, দুটোর মধ্যে একটু তফাৎ থাকে না। তো আমি ভাবলাম যে না, আজকে আমার এনার্জি আছে, ভালো লাগছে, তো আজকে আমি একেবারেই সব কিছু করে ফেলি। তো আলহামদুলিল্লাহ সময়ের আগেই আমার সব কিছু শেষ। আর এদিকে হাজব্যান্ড নামাজের জন্য বেরিয়ে গেলেন। তো এই ফাঁকে হচ্ছে আমি আবার টেবিলটা সেট করতে লাগছি, কারণ দেখা যাবে যে হাজব্যান্ড নামাজ পড়ে এসেই বলবে যে আমাকে খেতে দাও, কারণ তার অলরেডি অনেক খিদা লেগে আছে। আর যেদিন এই ধরনের রান্না হয় বাসায় সেই দিন তার খিদা একটু বেশিই লাগে, মানে সে একদম লোভ সামলাতেই পারে না কখন খাবেন সে। তো তাড়াতাড়ি করে আমি টেবিলে খাবার টাবার সব কিছু রেডি করে দিচ্ছি। আমার হাজব্যান্ডের আমার হাতের রান্না অনেক পছন্দ। সে সব সময় আমাকে এটাই বলে যে বাইরে যদি আমি বলি যে চলো একটু যাই খাই, সে আমাকে এক কথাই বলে যে আমার তোমার হাতের রান্না ছাড়া অন্য কোথাও যেয়ে খেতে ভালো লাগে না, এই না সেই না। কিন্তু তারপরও আমি বলি যে না, আমি একদিন তো বাইরে খাবোই, না হলে ডেলি ডেলি আমার রান্না করতে ভালো লাগে না, একদিন অন্তত আমার ছুটি দাও। তখন সে আমাকে বাইরে আর কি নিয়ে যায়। এই হচ্ছে আসল কথা। আর এই যে সে নামাজ পড়ে আসার সময় আমার জন্য একটা ফুল করিয়ে নিয়ে এসেছে, বল বলছে যে এত কষ্ট করে তুমি আমার জন্য রান্না করেছো, এই ফুলটা আমি তোমার জন্য নিয়ে এসেছি। তো সে আসলো আর তার চেহারাটা খালি দেখতে থাকেন, আমার কাজ বাদ দেন, এখন শুধু তার চেহারা দেখেন, সে খাবার দেখে কেমন করছে, পুরো বাচ্চাদের মতো। তা আমি তাকে সার্ভ করছি। আর এই পোয়া মাছের ঝুরি ভাজাটা খেয়ে সে একদম পাগল হয়ে গেছে। সে এইটা নাকি এর আগে কখনোই খাননি। তো আমাকে সে বলছিল তুমি আমাকে এটা আগে কেন খাওয়াওনি, এই প্রথম কেন খাওয়ালা, তুমি এত মজা করে এটা বানাও, এই সেই। তো যাই হোক, সে অনেক তারিফ করলেন মাশাআল্লাহ। আর আমিও খেয়ে দেখেছি, খাবারগুলো আসলে অনেক সুস্বাদু হয়েছিল।
ছুটির দিন ছাড়া আসলে এভাবে আরামায়েশ করে দুজনে খুব কমই আমাদের খাওয়া হয়, কিন্তু এই সময়গুলো আমাদের কাছে অনেক বেশি প্রেশাস। আমাদের আহামরি তেমন কোনো ফ্রেন্ড নেই, কিন্তু আমাদের কোনো আফসোসও নেই, আমরা একে অপরের কোম্পানি অনেক বেশি এনজয় করি আলহামদুলিল্লাহ। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।